ধন আদি প্রাপ্তির সরল উপায় কি? টাকা পয়সা পাওয়ার সরল উপায় কি? ধন কিভাবে আমরা পাবো? এটা খারাপ বিষয় নয়। দেখুন, সবাই টাকা চাইছে, তো আমরা চাই প্রভুর কাছে আমাদের দরকার আছে বলে, না তো আমরা কেন চাইব? তাই প্রভুকে সবসময় বলবেন, হে রাধারানী, দেওয়ার যদি ধন দেওয়ার যদি হয় দাও, আর না হলে আমার চাওয়ার ইচ্ছাটাকে মিটিয়ে দাও, বন্ধ করে দাও, তাহলে আমাকে সেই ইচ্ছাটা দিও না, না চাইবো না। তো তাই জন্য এখানে আমাদের গুরুদেবের শ্রীমুখের যে বাণী শুনেছি সেটাই বলছি যে ধন পাবেন, সব কিছু পাবেন, কিসে হান্ড্রেড পারসেন্ট পাবেন, কিন্তু আপনাকে রাধা রাধা রটতে হবে। খুব মানে গুরুতর বিষয়, আপনাকে রাধা রাধা রটতে হবে। রাধা নামরূপী যদি ধন আপনি সঞ্চয় করে নেন, রাধা নামরূপী ধন যদি আপনি সঞ্চয় করে নেন, তারপর যা চাইবেন রাধারানী আপনাকে তাই দেবে। রাধা নামের ধন, নাহলে বলবো চার পাঁচ দিন রাধা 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 বললাম, যে ব্যাংকে গিয়ে চেক করলাম ঢুকেছে নাকি, তারপর ঢুকেছে নাকি, সেটা নয় যে পাঁচ দিন জপ করে না, কিছু লম্বা সময় আপনাকে রাধা রাধা রটে যেতে হবে রাধা নামের প্রভুর কাছে। কারণ লক্ষ্মী কার লকারে আটকানো থাকে? নারায়ণ রূপী ব্যাংকে আটকানো থাকে। তাই নারায়ণ আগে দেখবেন যে এর ব্যাংকে কতটা রাধা নামরূপী ধন সঞ্চয় হয়েছে, তারপর এখান থেকে একটু তিনি বার করবেন।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
যদি আপনার ধনের দরকার হয় আর কোনো সমস্যায় পড়েছেন, সমস্যার সমাধান করার জন্য, তো আপনি রাধা রাধা রটুন। একদম স্পষ্ট বলছেন, রাধা রাধা রটে যান, রাধা রাধা জপ করে যান, যত ধন চাইবেন তত পেয়ে যাবেন, তার থেকে বেশি পেয়ে যাবেন। এটা কোনো মিথ্যা কথা নয়।
আমার গুরুজির সে যে সমস্ত বাণী আমি শ্রবণ করি সেখানে অদ্ভুত লাগে যে শুনি আর ভাবি যে সত্যি গুরুদেব ছাড়া আর গুরুদেবের কৃপা ছাড়া, গুরুদেবের যে উনাদের যে উনার প্রবচন না শুনলে সত্যি মানে জীবনটা যেন মনে হয় অনেকটাই পতিত হয়ে যাচ্ছে। এত তিনারা জীবনে অনুভব করেছেন, সেই অনুভবকে তিনারা বলেন যে অর্থ আমাদের এখন আর নিতে হয় না, আমাদের চাইতে হয় না, আমাদের দি মানে অর্থকে নিতে পারবে না, আপনাকে এমন দেবে, কিন্তু তার জন্যে আপনাকে কিছু তো করতে হবে। আর ভক্তরা তো এমনিতে টাকা পয়সা চায় না কখনো রাধারানীর কাছে, রাধারানীকে চায়। তাই বলছেন পাক্কা, একদম পাক্কা পাবেন, যা চাইবেন তাই পাবেন। বলছেন এত বড় পাওয়ার আপনার কাছে আছে, এত বড় পাওয়ার আপনার কাছে আছে যে পাওয়ারের সঙ্গে আপনি জুড়ে যান। সে পাওয়ারটা কি? রাধা নামের পাওয়ার। এই রাধা নামের পাওয়ারের সঙ্গে যে জুড়ে গেছে, আমাদের ভিতরে যে কোনো কামনা থাকুক, বাসনা থাকুক, বলছেন যে অন্য লোককে গিয়ে বলবে না, তোমার মনের ভিতরে তুমি কি চাইছো, তোমার কামনা বাসনা অর্থ বা তোমার তুমি যে কোনো সমস্যা তুমি লোকের কাছে গিয়ে বলবে না। বারবার এখানে এটাই বলা হয়, অন্য কারোর কাছে না বলে সমস্ত কিছু লাডলিজুর সামনে রাখুন যে লাডলিজু তুমি দেখে নাও আমার কি দরকার। লাডলিজু তো সব কিছুই জানেন, রাধারানী সব কিছুই জানেন, তিনি দেখে নিচ্ছে, তুমি দেখে নাও লাডলিজু আমার এই এই পরিস্থিতি, আমার এখানে এই নেই, আপনার যা মনে আছে আপনি ভগবানের সামনে রাখুন। ভগবানের সামনে লুকোচুরি নয়, লুকোচুরি নয়, ভগবানের সামনে রাখুন যে আমার এটা নেই, আমার এটা দরকার। এবারে লাডলিজু তোমার হাতে, তুমি কোনটা দেবে কোনটা নিয়ে নেবে সেটা তোমার উপরে, কিন্তু আমার এই এইগুলো চাই, এই এইগুলো আমার চাই, সামনে রাখুন, লোকের কাছে নয়। লাডলিজুর সামনে তার সন্তান, তাই তিনার কাছে বলুন যে আমার এটা চাই। আর গুরুজি বলেন রাধা নামের যে আশ্রয় নিয়ে নেবে, তো যে রাধারানী আশ্রয় নিয়ে নিয়েছে, বলছেন যত ধন চাইবেন তত পেয়ে যাবেন। এগুলো অনুভবের বিষয় বলছেন, এগুলো কোনো মন গড়া কথা নয়, অনুভবের বিষয়, অনুভব করেছেন।
এমন নয় যে ধরুন রাধা নামের যে আপনারা যে ব্যাংক ব্যালেন্স করছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে, আপনি কিছু অর্থ বা আপনার সমাজ কোনো সমস্যা মিটে গেল, তার জন্য আপনার রাধা নাম সেখান থেকে যে কমে যাবে সেটা কিন্তু নয়। ওই ধন আপনার কিন্তু মূল যেটা, সেটা কিন্তু সে ব্যাংকে রয়েই গেল, সেটা খরচ হবে না। উপরন্তু রাধারানী আপনাকে অনেক কিছু দেবে, কিন্তু তার জন্য আপনাকে রাধারানী নামের ধন ব্যাংকে
জমা করতে হবে।
জমা করতে হবে। খুব নাম জপ করতে বলছেন, খুব রাধা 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 বলতে বলছেন, যা চাইবেন সব পেয়ে যাবেন, যা চাইবেন সব পেয়ে যাবেন। তাই বাবা তুলসীদাসজি বলছেন, জপেহি নাম জন আরত ভারী, মিটেহি কুসংকট হোত সুধারি। বলছেন যে ভাগবতে আমরা পড়ি না ধ্রুব দাসজি, ধ্রুব, হুম সেই ধ্রুব কত ছোট ছিল, পাঁচ বছরের বাচ্চা, ভগবানের নামের আশ্রয় নিল, পরম পদ পেয়ে গেল। যেই পদকে ঋষিগণরা পরিক্রমা করে, ধ্রুবলোক, কি দিলেন ভগবান তাকে, তিনাকে? যে কামনা, যে কামনা বাসনা আপনার মনে আছে শ্রীজির সামনে রাখুন, লুকোনো নয়, কারণ ভগবান আপনার ভিতরে সব খবর জানে। এবার আপনি সেটা ভগবানের সামনে কতটা রাখছেন, একদম নির্মল হয়ে, প্রভু আমার মনে এইগুলো আছে, আমি খুব পতিত, ভগবান এটা পছন্দ করে, কিন্তু ভগবানের সামনে গিয়ে একদম থালা ফালা সাজিয়ে বিভিন্ন দামি দামি বস্তু নিয়ে, আর মনে ভিতরে ভগবান সব কিছু জানে, আপনার মনের যা আছে আপনি ভগবানের সামনে রাখুন। শ্রীজি আপনি দেখে নিন আমার এই এই রকম পরিস্থিতি, এবার আপনি কতটা দেওয়ার আপনি দেন, আর কতটা আপনি দেবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু মন থেকে আমি তোমার চরণে আমার সব কিছু, আমার কামনা বাসনা আমি রেখে দিলাম। আর যদি তুমি এগুলো না দিতে চাও তো মন থেকে পুরোটা সরিয়ে দাও, যাতে আমার মনে এইগুলো না আসে, সেটা রাধারানী বুঝে নেবে।
না না আছে।
বলছেন আমাদের ঠাকুরজি বড় ধনী, আমাদের ঠাকুরজি মানে লালজু শ্রীকৃষ্ণ বড় ধনী, কোনো দুঃখী গরিব নয়, তিনাকে কোনো দুঃখী গরিব ফরিব ভাববেন না।
ঠাকুরকে ধন চাইলে, টাকা পয়সা চাইলে আপনি গরিব ফরিব ভাববেন না। বলছেন যে মহালক্ষ্মী জিনার চরণ সেবা করে, মহালক্ষ্মী জিনার চরণ সেবা করে। দেখে নিন আপনারা, যে জানেন। আপনি তিনার কাছে সব কিছু খুলে বলুন, তিনার কাছে খুলে বলুন। এবার তিনি যখন দেখে নেবেন যে আপনি কতটা ব্যাংক ব্যালেন্স রাধা নামের করেছেন, তখন এই পাশের ব্যাংক ব্যালেন্স আপনার এমনি বেরোতে থাকবে, আপনাকে চাইতে হবে না কোনো কিছু। সুদামার কথা বলুন তো, সুদামাজি মহারাজের কি ছিলেন? হুম, তিনি কি হলেন?
রাজা হয়ে গেল। হ্যাঁ।
সুদামার যেমন ভগবান শ্রীকৃষ্ণের নগর ছিল, সুদামা নগর করে দিলেন। সোনার সোনার সব তাজমহল, মহল, চারিদিকে সোনার মহল উঠে আছে, দাস দাসী, তেনার কি অভাব ছিল? কিন্তু তিনি একটি কুটিরে থাকলেন। মানেটা কি? ভগবানের দেওয়া জিনিসকে তিনি অবহেলনা করেননি, কিন্তু তিনার সে যাই হোক, ওর ভিতরে প্রবেশ করব না। তো তিনি শুধু নাম রটে গেছিলেন, ভগবানের চরণে নিজেকে সমর্পিত করে দিয়েছিলেন। দেখুন তিনারা কি আজকে, তিনি না চাইতে তিনি কি চেয়েছিলেন কোনো দিন? ভগবানের কাছে চেয়েছিলেন যে আমাকে এটা দাও ওটা দাও? এমনি ভগবান সব দিয়ে দেবেন। তাই বলছেন যে আপনাকে লাডলিজু সব কিছু দেবেন, আপনি তার সামনে রাখুন। ছোট থেকে ছোট বড় কামনা লাডলিজুর সামনে রাখুন, যে এতটুকু যদি কামনা থাকে কিছু, সেটাও বলুন, লুকানো নয়। যে ভগবান চাইবে কি, ভগবান তো মনের ভিতরে সব কিছু আছে জানেন, কিন্তু ভগবান চাইবেন কি যে আমাকে যেন সে বলুক, হ্যাঁ সামনে রাখুন, যতটা দেওয়ার তিনি দেবেন।
খুলে বলুক।
এরপরে যে প্রবচনগুলো বলছে সেটা শুনুন ভালো করে। এই রকম যখন আপনি লাডলিজুর সঙ্গে জুড়ে যাবেন, রাধা রাধা, আপনার মনে একটা পাওনা আছে যে আমি রাধা রাধা জপলে এটা পেয়ে যাব, আশা আছে তো, আশা হয়ে গেছে এটা শোনার পর যে না তাহলে রাধা রাধা বলবো, তাহলে রাধারানী আমাকে কিছু দেবেই। আপনি রাধা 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 বলতে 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 একটা সময় এমন আসবে যে আপনার ভিতরে এমন সামর্থ্য এসে যাবে যে আপনি লাডলিজুর কামনা পূরণ করবেন।
আপনার কামনা লাডলিজিকে পূরণ করতে হবে না, আপনি লাডলিজুর ইচ্ছা পূরণ করবেন। কেমন ইচ্ছা? আপনার ভিতর লাডলিজু এমন করে দেবেন যে আপনারা এই সাংসারিক কামনা কিছু থাকবে না। ওই জন্য গুরুজি বলছেন কি, জোড়ো, জুড়ে যাও, রাধা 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 বলে যাও। যে আমাদের লাডলিজু কেমন, আপনি লাডলিজিকে লাডলিজুকে লাডলিজুর ইচ্ছা পূরণ করবেন, তখন আপনার ভিতরে মনে হবে আমি লাডলিজুর ইচ্ছা পূরণ করি। আমাদের বৃন্দাবনে যে রসিকজনরা আছেন, সহচরী ভাব, বলছেন লাডলিজুর কাছে চান না, আটো প্রহর লাডলিজিকে দেন। বৃন্দাবন যে রসিকজনরা আছেন, সহচরীগণরা আছেন, তিনারা লাডলিজুর কাছে কিছু চান না, রাধারানীর কাছে কিছু চান না, রাধারানীকে দেন। কি দেন? এটা আপনাদের মধ্যেও হয়ে যাবে যখন আটও প্রহর সবসময় রাধা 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 বলতে থাকবেন। আমাদের মধ্যেও ওই স্থিতি আসবে একদিন। বলছেন আমাদের, আমরা যে এই যে টাকা পয়সা চাই, এটা আমাদের এই সাংসারিক লোক ব্যবহারের জন্য। কি আমরা সাংসারিক খাওয়া দাওয়া এটা সেটার জন্য আমরা ভগবানের কাছে, রাধারানীর কাছে চাইছি। কিন্তু যখন আপনি লাডলিজুর সঙ্গে, রাধারানীর সঙ্গে জুড়ে যাবেন, রাধা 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 বলতে থাকবেন, একদিন লাডলিজু কৃপা করে দেবেন আপনার উপরে। কি কৃপা করে দেবেন? আমাদের এমন স্থিতি প্রদান করে দেবেন যে রসিক ভক্তের সঙ্গ দিয়ে দেবেন। এটাই আসল কৃপা, রসিক ভক্তের সঙ্গ দিয়ে দেবেন। যে কোনো মনোভাবে জুড়ে যান। আজকের প্রসঙ্গে এটাই বলতে চাইছি, অর্থ তো উপলক্ষ। যে কেউ কোনো ব্যক্তির মনে যদি ইচ্ছা থাকে ধনের ইচ্ছে, তো তাকে আগে কি করতে হবে? রাধা রাধা বলতে হবে। আর রাধা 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 বলতে বলতে একটা স্থিতি এমন এসে যাবে, তখন আর সে সামর্থ্য এসে যাবে তার মধ্যে, এইগুলো তখন আর তার ইচ্ছা থাকবে না। তখন কিভাবে তিনি লাডলিজুকে কিছু দিতে পারে সেই ইচ্ছা থাকবে। তখন লাডলিজু কি কৃপা করবেন? এখানে বলছেন যে এমন রসিক, বৃন্দাবনে রসিকজনের সঙ্গ দিয়ে দেবেন আপনাকে। গুরুজি সবসময় বলেন রাধা নাম মহামহিমাময়, চমৎকারী। বৃন্দাবনে যে রসিক সাধু সন্তরা আছেন তিনাদের সঙ্গ আপনাকে দিয়ে দেবেন। আর তিনাদের সঙ্গে যখন আপনি থাকবেন, রাধারানী কৃপা করে আপনাকে এইটা দেবেন যে রসিক ভক্ত সঙ্গ করো, ভক্ত সঙ্গ আপনাকে জুড়িয়ে দেবেন। আপনারা দেখুন এখানে রসিক ভক্ত সঙ্গ সঙ্গে জোড়ানো মানে আপনাকে জানতে হবে রাধারানীর ইচ্ছা পূরণ করবার জন্য আপনারা জুড়েছেন, নাকি নিজেদের ইচ্ছা পূরণ করবার জন্য। যে রাধারানী কি চায়, রাধারানীকে কী করে খুশি করব, লাডলি জুকে কিভাবে আমরা দুলার করব, সেটা আমরা কোথা থেকে পাচ্ছি? শ্রীজি আপনাকে কৃপা করে রসিক ভক্তের সঙ্গে যুক্ত করে দিয়েছেন। রাধারানী এটা কৃপা, আর এটাতেই রাধারানী খুশি হয়ে যাচ্ছে, আপনি রাধারানীকে দিচ্ছেন।
রাধা নাম গুরুজি বলেন যে মহামহিমাময় চমৎকারী রাধা নাম প্রয়োগ করে দেখুন। রাধা রাধা রটে যান, বলছেন পাক্কা, যা চাইবেন তাই পাবেন, চমৎকার চমৎকারী বলছেন। আমাদের গুরুজি বলেন একবার আমরা সৎসঙ্গের জন্য বৃন্দাবনেই কোথাও যাচ্ছিলেন, মোটর সাইকেল মানে বাইকের সঙ্গে আমাদের গুরুজির যে আরও শিষ্যবর্গরা ছিলেন তিনারা একটি গাড়ির মধ্যে ছিলেন এবং গাড়ি আর এবং বাইকের সঙ্গে পুরোপুরি ধাক্কা, এমনভাবে ধাক্কা লেগেছে যে গাড়িটা যেন উল্টে যায়, এমন স্থিতি। আর সাধু সন্তদের শ্রীমুখ থেকে তার ইষ্টের নামই সবসময়, আমাদের যেমন আ উ বেরোবে কোথাও লেগে গেলে বা কিছু হলে বাবা রে আ উ এসব সমস্ত বেরোয়, কিন্তু তিনাদের মুখ থেকে কিন্তু সবসময় রাধে রাধে বেরোয়। তো তিনি তখন তিনারা সবাই ভিতরে গুরুজি বলেন রাধে রাধে বলে যা জোরে জোরে চিৎকার বলে গাড়ি বলে একদম উল্টে যে যাচ্ছিল সেটা একদম দাঁড়িয়ে গেল। তিনি তিনি আরও অনেক চমৎকার বলেছিলেন যে এগুলো শুধু রাধা নামের পক্ষেই সম্ভব হয়। এই যে সমস্ত রোগ, এটাও আমি অনেকবার বলেছি, রাধা নাম যিনি নিরন্তর নেবেন, যেমন এই এই রকম ভাবনা যে আমি শুধু রাধা নাম নেব আমার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, এই ভাবনা করেও যদি কেউ যদি রাধা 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 বলতে থাকে তার সব ভাবনা মানে সব কিছুই তার পূরণ হয়ে যাবে। তার জন্য ওকে এই একটা জিনিস করতে হবে, নাম নিতে হবে। যত রাধা রাধা বলবেন লাডলেজুর ভগবান শ্রীকৃষ্ণের ব্যাংকে জমা হতে থাকবে। আর এই ধন যত পাপ, ধরুন আপনি রাধা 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 বলার পর আপনি অনেক পাপ করেছেন, এই পাপের ফলে কিন্তু এই রাধা নাম নষ্ট হবে না। আপনাকে এমন করে দেওয়া হবে, হয়তো আপনি পাপ কিছু করেছেন, রাধা নাম নিতে পারবেন না, আর রাধা নাম নিতে পারবেন না, কিন্তু যেগুলো নিয়েছিলেন সেগুলো কিন্তু নষ্ট হবে না। বোঝা গেছে? তাই যিনি রাধা নাম বলেছেন তিনি কখনো সেই রাধা নাম কখনো তার নষ্ট হয়নি, সে জমে আছে। যেমন ভরতজি, তিনি সাধক ছিলেন, ভগবানের নাম করতেন, তাই হরিণ দেহ প্রাপ্ত হওয়ার পরেও তিনার সব ভক্তি নষ্ট হবে না কখনো, নাম কখনো নষ্ট হবে না। এগুলো আপনার সব সময় সঙ্গে থাকবে। হয়তো আপনি পাপ করেছেন, নাম নিতে পারবেন না, সেবা হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনি যে নামগুলো নিয়েছেন ওটা কিন্তু কখনো নষ্ট হবে না। তাই আজকের যে বিষয় আমরা আলোচনা করলাম, প্রথম যে ভগবানের যত আমাদের ওপর অত্যাচার আসুক, যত আমাদের ওপর খারাপ পরিস্থিতি আসুক, বিপরীত পরিস্থিতি আসুক, প্রতিকূল পরিস্থিতি আসুক, সব কিছুতে কী করবেন?
চুপচাপ।
চুপচাপ সহ্য করে যেতে
সহ্য করে রাখো।
পারবেন না? পারবেন না? না এখানেই শুধু বলে যাচ্ছেন, ঘরে গিয়ে ঝগড়া লাগিয়ে দেবেন। কেন না বলছেন আপনি? আপনি ডেলি আসছেন সৎসঙ্গে, আপনার না বলার তো ঠিক না। চেষ্টা তো করা যেতে পারে, যতটা পারি সবাই আমরা চেষ্টায় আছি।
সেই
কেউ আমরা ভগবত প্রাপ্তি হব নাকি জানি না, সে লাল্লি রাধারানী জানে, কিন্তু চেষ্টা তো আমরা সবাই করতে পারি যে সৎসঙ্গ থেকে শুনে গিয়ে আমি কতটা নিতে পারলাম।
চেষ্টা তো করতে পারি। নিতে পারতে হবে, নিতে পারবে।
নাহলে আমি ঘরে গেলাম, শুনে গেলাম, বলবো বাবু তুমি ডেলি সৎসঙ্গে যাচ্ছ, শ্রবণ করছো, কিন্তু তোমার ভিতরে কিছু দেখছি না,
কিন্তু হারজ বললাম নি, কিছু থাকবে
রাস্তায় যাওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে শুরু করে দিল।
শুরু করে দিলাম। তাহলে তোমার ও সৎসঙ্গ সৎসঙ্গ তোমার অকল্যাণ হবে না, সে তোমার কল্যাণ হবে। তুমি যদি চিত্তবৃত্তিকে না পরিবর্তন করতে পারলে তাহলে তোমার সৎসঙ্গ।
শোনা আর না শোনা দুটাই এক হয়ে গেল।
হ্যাঁ, তাই আজকে এইটাই নিলেন। আর রাধা নাম থেকে আপনারা সব কিছু পেতে পারেন, তার জন্য রাধা রাধা বলুন, অর্থ, ঘর বাড়ি যে যেটা চাইছেন সব পেয়ে যাবেন। হ্যাঁ,
দরকার নেই, যা আছে তাতে
আপনার দরকার নেই, কিন্তু আরও অনেক ব্যক্তি যার দরকার আছে।
ওই আমার
আর এরকম আমাকে লিখছে, কমেন্টেও আছে।
সে ভাঙা ছিটা বেড়া ওটাই আমার ঠিক আছে, ওতে ওইটাই যেমন তার নাম করতে করতে
সে ওটাই থাকুক।
আপনাদের মনের স্থিতি খুব উত্তম, কিন্তু এমনও কমেন্ট এসছে যে আমি শরীর ঠিক করতে চাই, আমি রাধা নাম নেব, আমি নিচ্ছি, বলছেন, বলেন আমি হ্যাঁ একদম রাধা নাম করে যান, আপনার শরীর একদম ফিট হয়ে যাবে। রাধা নাম করুক, করলে তো ফিট হবে, আগে করো তারপর তো ফিট হবে। ব্যাংকে টাকা ঢুকবে, পাঁচবার ছবার পাঁচ দিন করে দেখতে যাবো, ব্যাংক চেক করতে যাব টাকা ঢুকলো নাকি, সেটা করলে কিন্তু হবে না। নিরন্তর লম্বা কিছু টাইম।
আগে আগে তুমি ব্যাংকে আজকে জমা দাও, তাহলে তুমি তোমার ব্যাংকে আসবে।
হ্যাঁ,
তুমি বলবো আমি জমা দেবো নি, আমি ও পাশে আসবে হাত বাড়াবো, ওটা করলে কি হবে?
তাই আজকে এখানে বিশ্রাম নিলাম। রাধা বল্লভ লাল কি, সদ্গুরুদেব ভগবান কি, শ্রী বৃন্দাবন ধাম কি, শ্রী বরসানা ধাম কি, শ্রী যমুনা রসরানী কি, সমস্ত সহচরি বৃন্দ কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী হরিবংশ।